আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা আমার এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন বা এর পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে বিষয় নিয়ে কথা বলি, একটার পর একটা বিভিন্ন যে সূরাটি নিয়েছি সেই সূরার বিভিন্ন আয়াত নিয়ে কথা বলছি। আমি যতটুকু জানি, ওখান থেকে যতটুকু বুঝতে পেরেছি, এগুলো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। বাড়তি কোনো বিষয়, অজানা কোনো বিষয়, যে বিষয়গুলো নিয়ে বিভিন্ন মতামত তৈরি হতে পারে, বিভ্রান্ত তৈরি হতে পারে বা সমাজে বিশৃঙ্খলা হতে পারে, এমন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই না। তো আমাদের আজকের বিষয় হচ্ছে, আমি সূরা বাকারা নিয়ে যেহেতু কথা বলতেছিলাম প্রত্যেকটা আয়াতে, আজকেও সম্ভবত 14-15 নম্বর আয়াতে এই কথাগুলো বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শ্রেণীর মানুষ যারা সাধারণত মানুষের কাছে দেখে, মানে এদেরকে সাধারণতভাবে মুনাফিক বলা হয়ে থাকে, এদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে। এরা এরকম শ্রেণীর মানুষ যারা যখন মুমিন ব্যক্তিদের সাথে থাকে বা মুমিনদের সাথে থাকে, তখন তারা এরা বলে থাকে যে আমরা তো তোমাদের সাথেই আছি, তোমাদের সঙ্গে আছি, তোমাদের মতন আমরা ঈমান এনেছি, তোমরা যা বলো, তোমরা যেভাবে চলো, আমরা তোমাদের মতোই চলি। ঠিক কিছুক্ষণ পরেই যখন নিবৃতে তারা শয়তানের দলভুক্ত হয়ে যায় বা শয়তানের সাথে মিলিত হয় একান্তে, তখন তারা শয়তানকে তাদের সাথে বলে যে আমরা আসলে তোমাদের সাথে আছি, ওদের সাথে শুধু ঠাট্টা মশকরা করে গেছি। এরা মূলত ওরকমই। আল্লাহ তাআলাও জানে যে এরা আসলে অভিনয় করে যাচ্ছেন, মিথ্যা বলে যাচ্ছেন, বিভ্রান্তের পথে এরা চলছেন, শুধুমাত্র অভিনয় করে যাচ্ছেন, মুনাফিক। এরা একজনের সাথে এখানে একটা কথা বলে, আরেক জায়গায় আরেক কথা বলে, অর্থাৎ মিথ্যার উপরে তারা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে। মূলত তারাই আছে সবচেয়ে বিভ্রান্তের পথের মধ্যে। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে আমিও এদেরকে ওরকমভাবেই এদেরকে আমি ঠাট্টা মশকরার মধ্যেই রেখে থাকি, এরা বুঝতে পারে না, এদেরকে আমি ওইভাবেই রেখে, তারা যেহেতু বিপথের মধ্যে আছে, খারাপ পথের মধ্যে চলছে বা ওইভাবেই তারা চলতে পছন্দ করছে, তাই এদেরকে আমি ওইভাবেই রাখছি এবং তাদের ওই পথে চলার জন্য আমি তাদের অবকাশ দিয়ে রেখেছি। তাদেরকে আমি বুঝতেই দিচ্ছি না যে তারা কত ভুল পথের মধ্যে আছেন। কি ভয়ঙ্কর একটি পথ এদের জন্য। আল্লাহ তাআলা এদের চক্ষুগুলিকে যেমন সামনে আবরণ দিয়ে দিয়েছেন, কানগুলিকে বধির করে দিয়েছেন এবং তাদেরকে মানে হৃদয়কে মোহর মেরে দিয়েছেন। এই যে একটি ভয়াবহ অভিশাপ বা আযাব তাদের উপর দিয়ে রেখেছেন। তারা দুনিয়া আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছেন। তারা কঠিন আযাবের মধ্যে দিয়ে তারা যেমন দুনিয়াতে যাচ্ছেন, আখিরাতেও যাবেন। সাময়িকভাবে দুনিয়াকে তারা মনে করছেন অনেক একটি ভালো জায়গা, এখানে তারা ভালো আছেন, সুখী আছেন, আনন্দে আছেন এবং তারা খুব ভালো একটি কাজ করছেন, এটা তারা বুঝতে পারতেছে। কিন্তু মূলত না, তারা ভয়ঙ্কর জীবনের দিকে এগিয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাক, এটা আমরা চাই। কিন্তু এরা যদি কুফরি করে থাকে, কাফের হয়ে থাকেন, তাহলে আল্লাহ এদের দিকে কখনোই তার রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এবং যারা শিরক করে থাকে, অর্থাৎ কাফের আমরা যাদেরকে বলে থাকি, এই ধরনের লোকের জন্য আল্লাহ দোয়া করতেও নিষেধ করেছেন। তো আল্লাহ আমাদের, আমরা যারা আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর পথে চলতে চাই, আমরা যদি অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, সেই জন্য সারাক্ষণ আমরা তওবা ইস্তেগফারের মধ্যে থাকব। এবং যারা এই ধরনের লোক, যারা মানুষের সামনে, মুমিনদের সামনে এসে মুমিন সাজে, আবার কাফেরদের সামনে যায়, শয়তানের সামনে গিয়ে শয়তানের অনুসারীর মতনই তারা চলে, অর্থাৎ দুই দিকে তারা ঠিক রাখার চেষ্টা করে, এই ধরনের ভয়ঙ্কর লোকের কাছ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দিন। তার রহমত, তার ছায়া, তার ভালোবাসা, তার নিয়ামত, তার সমস্ত কিছুর মধ্যে আল্লাহ যেন আমাদেরকে রাখেন। আমরা সেই তৌফিক আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহ যেন আমাদের সেই ধরনের তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম।